হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের আজকে একটা শুটিং করবো, সেটা হলো আর কি মেয়ের পার্ট করা লাগে, সেই মেয়ের পার্টটা আমরা কুশলকে দিয়ে করাবো আজকে। মাঝে মাঝে এই যে আমার বন্ধু রানা অয়ও সাজে, মাঝে মাঝে কুদ্দুস এও সাজে, মাঝে মাঝে যে সবাই আমরা আর কি যার
ভারত দেশের মুসলমানরা এমনিতে যখন নান লাগায়
বাইগান।
সময় যে সময় যেটা করা লাগে ওইটা করি। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আমাদের ব্লগ ভিডিওটা। আসলে এটা বোরকা নিচে এখানে একটা ওইখানে একটা স্কার্ফ।
নাচারা গান, ফাসারা গানের তালে তালে রুয়া ফালা ফালা দে, আছে না নাই?
হ্যাঁ আছে না নাই? আছে,
আছে না নাই? প্রথমে লাগায় হেন্ডি, তার প্রথমে লাগায় হেন্ডি, ইমানের পর বন্দি, তারপরে বাংলা, ইমানের পর হামলা।
বাইগান।
ঠিক না বেঠিক?
লাগা দেখ দেখ, এই যে আমার রানা বন্ধু না গান কন্ত বন্ধু, এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে তো মানায়, আমি তো
রাজ্জাককে ভালো মানায়।
বাইগান।
ইয়ের পরের বার আমাকে সাদা লাগবে, সমস্যা নাই। এই যে আমাদের বোরকা ম্যান সাজে দিকে লাগছে, দেখি কি হয়। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আসলে এই ভিডিওটা কীরকম করে বানাইছি ওটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বাইগান।
দেখেন কুশলকে একবারে মেয়ে বানিয়ে ফেলাইছি। আমাদের কোনো আমাদের কোনো আর্টিস্ট নাই, কিছু নাই।
ফলন ঠিক আছে, বাম্পার ফলন।
হ্যাঁ ফলন ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন একে পুরোপুরি মেয়ে হয়ে গেছে, একদম বাম্পার ফলন হয়ে গেছে, সমস্যা নেই।
বেলুন ধরেছে।
আপনারা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখেন।
বাইগান।